আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আপনারা এখন যে মার্কেটটি দেখতে পাচ্ছেন আর নিশ্চয়ই সাথে দেখতে পাচ্ছেন, এখানে গায়ে হলুদের অনেক কিছু পাওয়া যায়, সাথে বিয়ের ডালা টালাও সব কিছু এখানেই পাবেন। আর শীত মানে তো বিয়ের সিজন, তাই আমার আজকের ভিডিওটি পুরোটি দেখলেই আপনারা জেনে যেতে পারবেন বিয়ের বা গায়ে হলুদের সব কিছু আপনারা কোথায় পাবেন।
250 পারবানি না, 300 না, 250 দিলাম। আর কালার আছে না? কালার যে আছে না,
হ্যাঁ, মিতালি ম্যানশন, এখানে সব বিয়ে, গায়ে হলুদ সবকিছুর কসমেটিক্স পাওয়া যায়, সাথে ভালো মেকআপ। অপোজিটে ওই যে শুক্রিয়া, শুক্রিয়ার ঠিক অপোজিটেই মিতালি ম্যানশন।